হাল আমলে তিনি পৃথিবীর সবচেয়ে খতরনাক পেসার। ৩১ বছর বয়সেই সমস্ত পরিসংখ্যানে সবার আগে লিখিয়ে নিচ্ছেন নিজের নাম জাসপ্রিত বুমরাহ। এমন চমকপ্রদ স্ট্যাট ছিল না ওয়াসিম আকরাম, ম্যাকগ্রা বা অন্য কারোর। প্রতি সিরিজে তিনি এগিয়ে যাচ্ছেন সর্বকালের শ্রেষ্ঠত্ব অর্জনের পথে। ২০১৬ সালে আন্তর্জাতিক অঙ্গনে পা রাখা বুমরাহ কয়েক বছর ধরেই ভারতের বোলিং আক্রমণের প্রধান শক্তি। ২০২৪ সালে ভারতের টি-20 বিশ্বকাপ জয়ে ভূমিকা রাখায় হাতে পেয়েছিলেন টুর্নামেন্ট সেরার স্বীকৃতি। বছরের শেষ দিকে অস্ট্রেলিয়ার কাছে টেস্ট সিরিজ হারলেও ৩২ উইকেট নিয়ে বুমরাহ ছিলেন সিরিজ সেরা। আইসিসির ২৪ সালের বর্ষসেরার খেতাবও জিতেছেন এই পেসার। জিতবেন নাই বা কেন, শুধু গেল বছরই শিকারের ঝুলিতে ভরেছেন ৮৬টি উইকেট। কিন্তু জানুয়ারিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতে সিডনি টেস্টে পাওয়া পিঠের চোট তাকে মাঠ থেকে বাইরে নিয়ে গেছে। জেতার জন্য মরিয়া ভারত তবু চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক স্কোয়াডে রেখেছিল বুমরাহকে। টিম ম্যানেজমেন্টের আশা ছিল অন্তত ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় ও শেষ ওয়ানডেতে খেলতে পারবেন তিনি। কিন্তু সর্বশেষ স্ক্যান রিপোর্ট থেকে জানা যায় পিঠের চোট থেকে সেরে উঠতে মার্চের শেষ দিক পর্যন্ত সময় লাগবে। ততদিনে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ। এজন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণার শেষ দিনে বিসিসিআই বাধ্য হয় এই বোলিং সুপারস্টারকে বাদ দিতে। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ২০ ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচে নিজেদের পূর্ণ শক্তি থেকে একটু পিছিয়ে শুরু করবে ইন্ডিয়া। বুমরা না থাকায় কি কোনো কিছুর হেরফের হবে? অধিকাংশ ভারতীয় বলছেন হবে। ভারতের সাবেক কিংবদন্তি ব্যাটসম্যান ও কোচ রবি শাস্ত্রীর মতে বুমরা না থাকাটা ভারতের জন্য ধাক্কা। বুমরার অনুপস্থিতিতে ভারতের সুযোগ আক্ষরিক অর্থে ৩০-৩৫% কমে যাবে। ডেথ ওভারেও বিপদে পড়তে হবে দলকে। আবার বুমরার অনুপস্থিতিকে দুর্বলতা ভেবে ঘ্যানঘ্যান না করে বরং টিম গেমে মন দেওয়ার পরামর্শ দিয়েছেন ১৯৩০-এর বিশ্বকাপ জয়ী অধিনায়ক কপিল দেব। তার মতে চ্যাম্পিয়নশিপ জেতার ক্ষেত্রে মাত্র একজন খেলোয়াড়ের উপর নির্ভর করা উচিত নয়, গোটা দলের উপর নির্ভর করবে ফলাফল। তবে প্লেয়ার্সদের নিয়মিত চোট পাওয়া নিয়ে চিন্তিত বিশ্বকাপ জয়ী অধিনায়ক। চাচাছোলা ভাষায় কপিল বলেন, বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেটে একাডেমির রিহ্যাব হাব হয়ে দাঁড়িয়েছে। অতিরিক্ত ক্রিকেটের ফলেই এমন হচ্ছে। প্লেয়াররা ১২ মাসের ১০ মাসই ক্রিকেট খেলছেন। অন্যদিকে হরভজন সিং এর পরামর্শ, জসপ্রীতকে ছাড়াই খেলার অভ্যাস করুক জাতীয় দল। ইংল্যান্ডকে ওডিআই সিরিজে ৩-০ ব্যবধানে দুর্মুষ করতে রোহিত শর্মাদের বুমরাকে লাগেনি। আর তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি না থাকলেও প্রাক্তন এই অফ স্পিনারের বিশ্বাস ভারতীয় ফেভারিট। বুমরা নিঃসন্দেহে দলের বড় শক্তি, ম্যাচ উইনার। তবে তার অনুপস্থিতিতেও অর্শদীপ সিং, মোহাম্মদ সামি, কুলদীপ, জাদেজার মতো অভিজ্ঞ বোলার রয়েছে বোলিং ইউনিটে। চোট প্রবণ হওয়ায় এমনিতেই বুমরাকে সব টুর্নামেন্ট কিংবা সিরিজে খেলায় না ভারত। খেলানো হয় আইসিসির বড় টুর্নামেন্ট অথবা বড় দলের বিপক্ষে সিরিজে। ৩১ বছর বয়সী বুমরার পরিবর্তে হর্ষিত রানাকে দলে নিয়েছে অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক কমিটি। ঘরোয়া ক্রিকেট, বিশেষ করে আইপিএলের সর্বশেষ মৌসুমে ভালো করার পুরস্কার হিসেবে গত নভেম্বরে বর্ডার গাভাস্কার ট্রফি দিয়ে ভারতের হয়ে অভিষেক হয় হর্ষিতের। বুমরাকে ফিট করার দায়িত্ব তিনজনের উপর দিয়েছেন বিসিসিআই। রিহ্যাব করাচ্ছেন জাতীয় ক্রিকেট একাডেমিতে স্ট্রেংথ এবং কন্ডিশনিং কোচ রজনীকান্ত শিভাঙ্গনাম এবং ফিজিও তুলসীরাম যুবরাজ। চিকিৎসক নিতিন প্যাটেল ভারতীয় পেস সম্রাটকে প্রতি মুহূর্তে নজরে রাখছেন।